বাসায় এসে যখন আমি ভিডিওটা এডিট করলাম তখন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। একটা বোতল মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে এসে সেই বোতলে করে দুধ চাইতেছে, সবার কাছে দুধ চাইতেছে, কেউ দিচ্ছে না, কেউ দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, আবার কেউ দুধ দিচ্ছে। মানে এই যুগে এসেও দুধ কুড়ায় এমন ঘটনা আমার সামনেই প্রথম আসলো। আমি আসলে কান্না করে দিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এবার জান একটু দুধ খেয়েছিল,
দুধ দুধ কুড়াইতেছেন? আমি আজকে প্রথম দেখলাম যে কেউ দুধ কুড়ায় এইভাবে বোতলে করে। আসেন এদিকে আসেন।
এখন পিটি এটা পিটি খাবো বাজান, এখন পিটি খেলে।
হ্যাঁ হ্যাঁ, পিঠা খাবেন? পিঠা, এই জন্য দুধ কুড়াইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই তোমাকে দেখলাম তুমি মানে দুধ দিলা, তাই না? তুমি দুধ দিছো?
জি জি
উনি কি এরকম প্রতিদিন দুধ কুড়ায়?
জি।
না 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 না, আজ মেলা দিন আসেনি এটা, এখন পিটি খেলে।
প্রতিদিন না মাঝে মধ্যে? হ্যাঁ, মেলা দিন আসেন না। এখানে কতটুকু দুধ কুড়াইছেন? আধা পোয়া হবে বা এক পোয়া হবে? এক পোয়া হবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখলাম অনেকেরই কাছে যাচ্ছেন, কেউ কেউ দুধ দিচ্ছে, কেউ কেউ দুধ দিচ্ছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
এই যে পাশে এই যে কিরানপুর থাই বেটা, বাড়ি নাই ঘর নাই কিছুই নেই বাজান, কিছুই নাই বাজান।
কোন গ্রাম? হ্যাঁ হ্যাঁ, বাড়িঘর কিছুই নাই। আচ্ছা, আজকে আপনার কত দুধ লাগবে আপনি বলেন, কত দুধ নেবেন, কয় কেজি নেবেন?
এই তো না এইটুকু দুধ না, এইটুকু হলে
পাঁচ কেজি, দশ কেজি? এই এক বোতল হলেই হবে?
হ্যাঁ হ্যাঁ,
কাকা কতটুকু দুধ দিব বলেন ওনারে, যতটুকু চাই, যদি এক মন চাই এক মনই দিব আজকে।
কতখানি নেবেন? পাঁচ কেজি নেবেন?
না বেটা এইটুকু এই
হ্যাঁ,
আরে ভয় নাই, ভয় বাজিছে।
একশো।
এই এক কেজি হলে হবে?
হ্যাঁ
এটা বোতল তো গন্ধ, আল্লাহ, দেখেন প্রচুর গন্ধ বোতল, দেখেন এই বোতলে দুধ নিয়ে খাইতে পারবে?
না
আল্লাহ, আপনি কি বোতল নিয়ে আসছেন? আচ্ছা আমি একটা বোতল নিয়ে আসতেছি, আপনি একটু দাঁড়ান এখানে, হ্যাঁ? কোথাও যায়েন না। এই যে বোতল নিয়ে আসছি, দুই কেজি দিলে হবে? দুই কেজি হবে?
হবে না।
আচ্ছা, তোমার তোমার এখানে কতটুকু আছে? দুই কেজি দাও, এখানে এখানে ঢুকাও। এই বোতল ফেলাই দেন, এটা তো গন্ধ বোতল, দেখেন কি গন্ধ। আহা, এটা ফেলাই দেন, এটা এটা তো নেওয়ার মতো না, প্রচুর গন্ধ বোতল এটা।
পাড়া বেড়া খাই বেটা, এই পাড়া বেড়া খাই বেটা, এই সেখানে চাল না কেউ দেয় তাইলে।
হ্যাঁ হ্যাঁ বাজান, এই জায়গা কি, এই জায়গা কি চাল টাল দিলে খান আর কি। আচ্ছা আচ্ছা, এই দুই কেজি দুধের দাম কত? একশো চল্লিশ টাকা। খুচরা মনে হয় হইব না আমার কাছে। রবিউল খুচরা আছে? একশো চল্লিশ টাকা দাও,
দুই কেজির একটু কম আছে।
একশো তিরিশটা টাকা দাও, বা একশো টাকা দিলেও হবে, আমার কাছে খুচরা আছে। এই যে একশো তিরিশ টাকা রাখো, বোতলটা আটকাই দাও।
ওই দুধ গন্ধ ফেলাই দিছি, ওইটা কোনো দুধ হইলো নাকি? ধরেন এটা বোতলের, এটা ফেলাই দেন, রাখেন। এখন আপনার বাসা কোথায় সেটা বলেন আমাকে।
আমার বাড়ির চব্বিশ আনলি বেটা,
ও, পরিবারে কে কে আছে আপনার?
কেউ নাই বাজান আমার, কেউ নাই।
কেউ নাই? আহারে দুঃখজনক, আসলে কেউ নাই।
নাই।
একটা ছেলে পাগল।
এটা পাগল আছে বেটা, একটা পাগল বেটা আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে পনেরোশো টাকা আছে, এই পনেরোশো টাকা আপনি রাখেন, এটা দিয়ে ভালো মন্দ একটু বাজার করবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ করবো না, একটু মাছ কিনবো না আর একবার চাল কিনে কিনে।
করতে পারবেন তো বাজার? এক আমি বাজার করে দেব। হ্যাঁ, মাছ কিনবেন আর চাউল কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওনাকে দেখতেছি নোংরা একটা বোতলে দুধ কুড়াইতেছে, এর কাছ থেকে এতটুকু, ওর কাছ থেকে অতটুকু, মানে ভাবা যায় এখনকার দিনে এরকম মানুষ আছে? এখানে শুধু দুইটা দোকান ওনাকে দুধ দিছে, বাকি সবাই ওনাকে দূর দূর করে তাড়াইয়া দিছে।
হ্যাঁ, তো শোনে একটা বোতল চা নিয়ে আসেন দোকানেতে।
বোতল চায়া নিয়ে আসছেন, ও বোতল তো নোংরা ছিল, বোতলে গন্ধ, তেল, তেলের গন্ধ বের হচ্ছে বোতল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে বাসায় চলে যান।
হ্যাঁ, তাহলে আমি বাসায় চলে যাই।
হ্যাঁ, বাজার করে বাসায় চলে যান, যান যান যান, বাজার করে বাসায় চলে যান। মানে আমার জীবনে প্রথম দেখলাম যে কেউ দুধ কুড়াইতেছে, এটা আসলে আশ্চর্যজনক একটা জিনিস। এবং শুধু এই ছেলেটা দিছে আর একটা মানুষ দিছে, বাকি সবাই তাড়াইয়া দিতেছে, দূর দূর করে তাড়াইয়া দিতেছে।